পাকিস্তান দলের অধিনায়ক বাবর আজম টি-টোয়েন্টি থেকে বাদ পড়েছেন এবং ওয়ানডেতে শাহিন শাহ আফ্রিদি। চ্যাম্পিয়ন্স ট্রফিতে আয়োজক দেশ হয়েও শুরুর দিকে বাদ পড়েছে পাকিস্তান। দলের অপ্রত্যাশিত বিদায়ের পর দেশটিতে ক্রিকেট ভক্তরা আঙুল তুলেছিলেন দলের প্রধান দুই তারকা বাবর আজম ও মোহাম্মদ রিজওয়ানের দিকে। আধুনিক ক্রিকেটের সঙ্গে যে তাল মেলাতে পারছিলেন না তারা। নিউজিল্যান্ডের বিপক্ষে চৌত্রিশ রানের ইনিংস খেলতে বাবরের লেগেছে একশো চৌত্রিশ বল। ভারতের বিপক্ষে তেইশ রান খরচ করতে করেছেন বিয়াল্লিশ বল। রিজওয়ানের রেজওয়ানের এই অবস্থা নিউজিল্যান্ডের বিপক্ষে ছাব্বিশ বল ও তিন রানে আউট হয়েছেন তিনি। ভারতের বিপক্ষে করেছেন একশো আট বলে একশো ছেচল্লিশ রান, একশো আট বলে ছেচল্লিশ রান। এমন ধীরগতির ইনিংসের কারণে আগামী ষোলোই মার্চ থেকে শুরু হতে যাচ্ছে যারা যাওয়া নিউজিল্যান্ডের বিপক্ষে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ থেকে বাদ পড়েছেন বাবর ও রেজওয়ান। নিউজিল্যান্ডের সফরে পাকিস্তানকে নেতৃত্ব দেবেন সালমান আলী আগা। দলে ফিরেছেন অলরাউন্ডার শাদাব খান, তাকে করা হয়েছে সহ অধিনায়ক। নিউজিল্যান্ডের বিপক্ষে প্রথম ম্যাচ ক্রাইস্টচার্চে। টি টোয়েন্টি সিরিজ শেষ করে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ খেলবে পাকিস্তান। তবে পঞ্চাশ ওভারের ফরম্যাটে রিজওয়ানই থাকছেন অধিনায়ক। দলে আছেন বাবরও। তবে বাদ পড়েছেন বাঁহাতি পেসার শাহিন আফ্রিদি। নিউজিল্যান্ডের বিপক্ষে প্রথম ওয়ানডে উনত্রিশ মার্চ নেপিয়ারে।